বন্ধুরা, মাত্র এক বাটি সুজি দিয়ে এত সুন্দর লোভনীয় tiffin recipe বানানো যায়, ভিডিওটা না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। খুব সহজভাবে ও চটজলদি তৈরি করা যাবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা।
নমস্কার বন্ধুরা, আমি পাপড়ি, Padmavati Food Creation আপনাদের সবাইকে স্বাগত।
রেসিপিটা তৈরি করার জন্য লাগছে সুজি। আমি এখানে প্রথমেই এক বাটি সুজি নিয়ে নিচ্ছি। এটা ওজন হিসাবে 200 গ্রাম সুজি আছে। আমি এখানে সরু দানা সুজিটা ইউজ করছি, এতে কিন্তু এই রেসিপিটা বেশি সুন্দর তৈরি হবে। এরপর সুজিটা আমি একটা বড় বোলের ভেতরে নিয়ে নিচ্ছি। আর এরপরে যে বাটি মেপে আমি এক বাটি সুজি নিয়েছি, ওই বাটিরই হাফ বাটি আমি টক দই এখানে দিলাম। আর বাটিটা ধুয়ে হাফ বাটি মতো জল আমি এখানে দিয়ে দিলাম। এরপরে আমি একটু ভালো করে মিশিয়ে নেব। আর অল্প অল্প করে জল দিয়ে কিন্তু মিশিয়ে নিতে হবে, একবারে কিন্তু বেশি করে জলটা না দেওয়াই ভালো। আমি এখানে বারে বারে অল্প অল্প জল দেব আর সুজির একটা মিশ্রণ রেডি করে নেব। আমি এভাবে অল্প অল্প করে জল দিচ্ছি আর মিশ্রণটা রেডি করছি। আর বন্ধুরা, অবশ্যই কিন্তু এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করবেন, দেখবেন ভীষণ পছন্দ হবে। এভাবে একটু ভালো করে আমি মেখে নিলাম। আর আবার আরেকটু জল দিয়ে দিচ্ছি। আর এখানে আমি মিশ্রণটা একটু গাঢ় করে রেডি করছি, আমি এখানে পাতলা মিশ্রণটা রেডি করব না। এভাবে ভালো করে মেখে নিলাম। আর এরপরে একটা চাপা দিয়ে আমি এটা 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর হাতে যদি আপনাদের সময় বেশি থাকে 30 মিনিটের জন্য রেখে দিতে পারেন, কোনো অসুবিধে নেই। এরপরে একটা চাটনি তৈরি করে নেব। আমি এখানে একটা মিক্সি জার নিয়েছি আর কিছুটা ধনে পাতা মিক্সি জারে রেখে দিলাম। আর দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। আর ঝাল আপনারা আপনাদের পছন্দ মতন ব্যবহার করবেন। দিয়ে দিলাম আমি 4 কোয়া রসুন। আর যে সকল বন্ধুরা রসুন খাবেন না তারা এখানে রসুনের বদলে এখানে আদা ইউজ করতে পারেন। দিয়ে দিলাম কিছুটা পরিমাণে টক দই, আর দিয়ে দিয়েছি একটু জল, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আর এখানে আমি 1 চামচ চিনি ইউজ করছি, সেটা স্কিপ হয়ে গেছে, অবশ্যই কিন্তু একটু চিনি দিয়ে দেবেন। আর এরপর দেখুন আমি মিক্সিতে এটা পেস্ট করে নিয়েছি আর কত সুন্দর একটা চাটনি তৈরি হয়ে গেল। এরপরে 15 মিনিট হয়ে গেছে, সুজিটা আমি এবার ঢাকনাটা খুলে নিলাম। আর এটা জল সোপ করে অনেকটাই গাঢ় হয়ে গেছে আর সুজিগুলো ফুলে উঠেছে। এটা এখন একদম রেসিপিটা তৈরি করার জন্য রেডি হয়ে গেছে। আমি একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এরপরে আমি এখানে কিছুটা ভেজিটেবল আমি এখানে রেখেছি। এখানে আমি কিছুটা গাজর গ্রেট করে নিয়েছি আর টমেটো কুচি দিয়ে দিলাম। আর আমি এখানে কিছুটা ধনে পাতা দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দেবো কয়েকটা কাঁচা পাকা লঙ্কা আমি কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। আর আপনারা কিন্তু ঝাল আপনাদের পছন্দ মতন ব্যবহার করবেন। এরপর আমি একটু ভালো করে এটা মেখে নেব। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আর দিয়ে দিচ্ছি অল্প করে একটু হিং। আর যে সকল বন্ধুরা হিং পছন্দ করেন না তাহলে কিন্তু হিং বাদ দিয়ে বাদ বাকি উপকরণগুলো দিয়ে আপনারা বানিয়ে নেবেন, দেখবেন তাতেও কিন্তু এই নাস্তাটা ভীষণই সুন্দর তৈরি হবে। এরপর আমি সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আবারও একটু অল্প আমি একটু জল দিয়ে দিলাম। আর এই ব্যাটারটা আমি আগেই বলেছি একটু গাঢ় করে রেডি করতে হবে, এটা কিন্তু পাতলা ব্যাটার করলে চলবে না। আমি এভাবে গাঢ় করে একটা মিশ্রণ রেডি করে নিলাম। আর এরপর আমি এখানে এক প্যাকেট ইনো নিয়েছি, কিন্তু এক প্যাকেট ইনো আমি ইউজ করবো না, আমি এখান থেকে অর্ধেকটা পরিমাণ ইনো আমি দিয়ে দিলাম। আর এই ইনো দেওয়ার ফলে এই রেসিপিটা কিন্তু ভীষণই সফট তুলতুলে তৈরি হবে একদম। এরপর ইনো দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকার অনুরোধ রইল। আর বেল বাটনটা ক্লিক করে রাখবেন, যাতে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনি পেয়ে যাবেন। এরপর দেখুন আমি এখানে কয়েকটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটিগুলোর ভেতরে আমি নাস্তাটা রেডি করব। আর বাটির ভেতরে আমি একটু তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। অবশ্যই কিন্তু একটু সাদা তেল এভাবে ব্রাশ করে দিতে হবে, নাহলে কিন্তু নাস্তাটা যখন রেডি হয়ে যাবে তখন কিন্তু এখান থেকে বার করতে পারা যাবে না। এভাবে দেখুন আমি একটু তেল দিয়ে দিলাম। আর এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি কয়েকটা গাজরের টুকরো, একটু এরকম মোটা মোটা একটু গাজরের টুকরো এখানে লাগবে। প্রত্যেকটা বাটির ঠিক মাঝখানে বসিয়ে দিতে হবে এভাবে। আমি এখানে গাজরের টুকরোগুলো মাঝখানে এভাবে বসিয়ে দিচ্ছি। আর এরপরে যেই সবজিগুলো কেটে রেখেছিলাম, গাজর, টমেটো, ধনেপাতা, এগুলো আমি একটুখানি দেখুন ঠিক এই গাজরের যে পাশ দিয়ে একটু ফাঁক জায়গা রয়েছে সেখানে আমি এভাবে একটু দিয়ে দিচ্ছি, কারণ যখন এই রেসিপিটা রেডি হবে খুবই দুর্দান্ত দেখতে লাগবে, খুবই সুন্দর দেখতে লাগবে। আমি এভাবে প্রত্যেকটা বাটির ভেতরে দেখুন দিয়ে দিচ্ছি। আর এখানে দেখুন একটা ফোড়ন আমি রেডি করে নিয়েছি। একটা হাতার ভেতরে এক চামচ আমি সাদা তেল দিয়েছি, আর গোটা জিরে আর কালো সর্ষে আর হিং আর কারি পাতা দিয়ে আমি একটু ফোড়ন দিয়ে নিয়েছি। এই ফোড়নটা দেখুন আমি সুজির ব্যাটারের ভেতরে এভাবে দিয়ে দিলাম আর এভাবে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এতে কিন্তু এই রেসিপিটা খুবই টেস্টি তৈরি হবে। আর যে সকল বন্ধুরা একদমই তেল ছাড়া করতে চাইবেন তাহলে কিন্তু এখানে ফোড়নটা দেওয়ার কোনো রকম দরকার নেই, ফোড়নটা না দিয়ে করলেও কিন্তু খুবই সুন্দর তৈরি হবে। এরপরে একটা হাতায় করে আমি এই সুজির মিশ্রণটা বাটির ভেতরে এভাবে দিয়ে দিচ্ছি।
এভাবে দেখুন প্রত্যেকটা বাটিতেই আমি এভাবে করে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আপনারা কিন্তু এই রেসিপিটা সকালে টিফিনে হোক বা রাতের ডিনারেও রাখতে পারেন, ভীষণ অপূর্ব লাগবে। আর বাড়ির বাচ্চা থেকে বড় প্রত্যেকের কিন্তু এটা পছন্দ হবে। আর ভীষণই হালকা ফুলকা এই গরমের জন্য কিন্তু দারুণ একটা সুন্দর আইটেম। অবশ্যই আপনারা এভাবে একবার ট্রাই করবেন, ভীষণ ভালো লাগবে। এরপর একটা কড়াইতে আমি কিছুটা জল দিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড রেখে দিয়েছি, আর তার উপর একটা থালা বসিয়ে ভালো করে আমি গরম করে নিলাম। জলটা এখন ফুটে গেছে। আমি এখন এরপরে যেই রেডি করা বাটিগুলো আমি এই থালার ভিতরে বসিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা বাটি এভাবে রেখে দেওয়ার পর ওপর থেকে আমি চাপা দিয়ে দেবো আর 10 মিনিট আমি ভাপিয়ে নেব। 10 মিনিটের মধ্যে কিন্তু এই রেসিপিটা একদম রেডি হয়ে যাবে। উপর থেকে দেখুন আমি চাপাটা দিয়ে দিলাম আর 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিটের মধ্যে কিন্তু এটা একদম রেডি হয়ে গেছে। ওপরটা যখন দেখতে পাবেন যে শক্ত হয়ে গেছে তখনই বোঝা যাবে যে এটা রেডি হয়ে গেছে। আমি এবার এটা নামিয়ে নিচ্ছি আর একদম ঠান্ডা করে তারপরে আমি আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু গরম অবস্থায় একদমই খোলা যাবে না, যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এভাবে একটু হাত দিয়ে টানলেই দেখবেন উঠে আসছে। আর দেখুন কতটা যে অসাধারণ দুর্দান্ত দেখতে লাগছে সেটা তো আপনারা দেখে বুঝতেই পারছেন। যেমন এটা আকর্ষণীয় দেখতে তেমনি কিন্তু এটা অসাধারণ খেতে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, ভীষণ পছন্দ হবে। এরপর দেখুন যেই মাঝখানে আমি যে গাজরের টুকরোটা দিয়েছিলাম সেটা দেখুন একটা এভাবে ছুরি দিয়ে হোক বা চামচের উল্টো সাইড দিয়ে হোক এভাবে একটুখানি বার করে নিতে হবে। দেখুন বার করে দিলাম, এখন একটা বাটির মতো পুরো এটা রেডি হয়ে গেছে। দেখুন কতটা দুর্দান্ত দেখতে লাগছে। প্রত্যেকটা গাজরের টুকরোই আমি এভাবে বার করে নিয়েছি। আর কতটা যে অসাধারণ দেখতে লাগছে আপনারা তো দেখেই বুঝতে পারছেন। আর ভীষণ নরম তুলতুলে স্পঞ্জি তৈরি হয়েছে। আর এরপরে আমি যে চাটনিটা রেডি করেছি ধনেপাতার চাটনিটা, এখন এই চাটনিটা দেখুন আমি চামচে করে এই যে বাটির মতন সুন্দর যে জায়গা হয়ে গেছে তার ভেতরে দেখুন আমি দিয়ে দিচ্ছি। এতে যেমন দেখতে সুন্দর লাগছে এটা, তেমনি খেতেও কিন্তু খুবই অসাধারণ। আপনারা যদি এটা বাড়িতে একবার না ট্রাই করেন তাহলে তো বুঝতে পারবেন না। সেই জন্যই অবশ্যই একবার বাড়িতে ট্রাই করতে হবে। এত যে অসাধারণ টেস্টি তৈরি হবে, একদিন যদি এভাবে বানিয়ে খান স্বাদ কিন্তু একদম মুখে লেগে থাকবে।
বাড়ির প্রত্যেকে এটা রোজই খেতে চাইবে। আমার আজকের এই নতুন ইডলি রেসিপি আপনাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্টে জানাতে একদম ভুলবেন না। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ।